মাধ্যমিক পরীক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান 2017 থেকে 2024 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা আসা সকল প্রশ্নের সমাধানের আলোকে আজকের সমাধান হবে ভৌতবিজ্ঞান 3 দাগ নম্বর প্রশ্নের উত্তর, অর্থাৎ শর্ট প্রশ্ন এবং তার উত্তর 2 মার্কের 2022 এবং 2020 সালের 2 মার্কের প্রশ্ন, মোট 28টি প্রশ্নই আজকে আলোচনা করব। আর এই প্রশ্নের আলোকে তোমরা যেটা ধারণা নিবে সেটা হচ্ছে এই 3 নম্বরের প্রশ্নেই কিন্তু তোমাদের গাণিতিক বা ভৌতবিজ্ঞানের গণিত যেটা সেটা আসে, গণিত করতে হয়, কাজে তোমরা ভালো করে গণিত একটু দেখবে যাতে তোমরা বুঝতে পারো আর নিজেরাই তখন নিজেদের সাজেশন তৈরি করতে পারবে। যাই হোক, আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছে আলোচনা। তো আলোচনার পূর্বেই তোমাদের বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ 2022 সনের কোর্স প্রশ্ন আছে এখানে টোটাল 9 দাগ, অর্থাৎ 3-এর 1 থেকে শুরু করে 3-এর 9 পর্যন্ত প্রশ্ন আছে। তা এর মধ্যে কিছু কিছু প্রশ্ন আছে অথবা, তাই এই অথবা সহ 5টা প্রশ্নের অথবা আছে, অথবা সহ যদি প্রশ্নর সংখ্যা বিচার করা হয় তাহলে টোটাল প্রশ্ন 14টি। তা একটা যেমন 2022 সনে টোটাল 3 নম্বরে 14টি প্রশ্ন আসে, ঠিক আছে, 9টি প্রশ্নের উত্তর করতে হয়। তোমরা দেখতে পাচ্ছ এভাবে 3-এর 7, 3-এর 8, 3-এর 9 এভাবে আছে। যাই হোক, আমি এখন ডিটেলস আলোচনায় চলে যাই। প্রথম প্রশ্ন ছিল বিশ্ব উষ্ণায়ন কি? এখানে উষ্ণায়ন বানানোটা একটু ভুল হয়েছে। দূষণের বাড়বাড়ন্ত এবং গ্রিন হাউস গ্যাসের অত্যধিক পরিমাণে বৃদ্ধির ফলে সূর্য থেকে আসা তাপশক্তি পৃথিবীর বায়ুমণ্ডল দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে আবদ্ধ থেকে যাচ্ছে এবং যার ফলে পৃথিবীর বায়ুমণ্ডল গড় তাপমাত্রা কমেই বেড়ে চলছে। পৃথিবীর গড় তাপমাত্রার এরূপ বৃদ্ধিকে বিশ্ব উষ্ণায়ন বলে। হ্যাঁ, তাহলে এই 2 মার্কের প্রশ্ন এতটুকু লিখলে তুমি 2 মার্ক পেয়ে যাবে। এরপরে দেখো এখানে 2 3-এর 2 770 মিলিমিটার মার্কারি চাপে, মানে পারদ চাপে, হ্যাঁ, 27 ডিগ্রি উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাস 75 সেন্টিমিটার আয়তন অধিকার করে। ওই উষ্ণতায় 750 মিলিমিটার পারদ চাপে ওই ভরের হাইড্রোজেন গ্যাস কত আয়তন অধিকার করবে? তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর মানে আয়তনটা বের করতে হবে। যেহেতু গ্যাসের উষ্ণতা ও ভর স্থির আছে তাই আমরা বয়েলের সূত্র প্রয়োগ করতে পারি। বয়েলের সূত্র কি ছিল? P1 V1 সমান P2 V2 অথবা P2 V2 সমান P1 V1, যেখানে হ্যাঁ 770 মিলিমিটার পারদ চাপে, হ্যাঁ অর্থাৎ P1 গ্যাসের আয়তন V1 775 centimetre বা ঘন সেন্টিমিটার, এবং আমাদের নির্ণয় করতে হবে 750 মিলিমিটার চাপে হাইড্রোজেন গ্যাস কত আয়তন দখল করে। তো এখানে P1 V1 এবং P2 রাশির মান বসিয়ে আমরা যদি এখানে মানটা এক এক করে দেখি। এখানে P2 হচ্ছে 750, V2টা জানি না, যেটা বের করব, আর P1 হচ্ছে 770 এবং V1টা হচ্ছে 75। তাহলে সাইডটা চেঞ্জ করলে তাহলে আমরা দেখি এখানে কাটাকাটি করলে 0 0 কাটাকাটি যায়, 75 75 কাটাকাটি যায়, থাকে 77, অর্থাৎ 27 ডিগ্রি উষ্ণতায়, এখানে উষ্ণতায় লেখা আছে, উষ্ণতায় হবে, হ্যাঁ, 750 মিলিমিটার চাপে কোনো নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাস 77 সেন্টিমিটার আয়তন কি করে অধিকার করে। এরপরে চলে যাচ্ছি আমরা 3-এর 3 নম্বরের প্রশ্ন, মানে এটারই একটা অথবা আছে। 2 অ্যাটমসফিয়ার চাপে, হ্যাঁ, 300 কেলভিন উষ্ণতায় 64 গ্রাম অক্সিজেন গ্যাসের কত হবে? আর হচ্ছে 0.082 litre atmosphere mole per kelvin. হ্যাঁ, অক্সিজেন গ্যাসের আণবিক ভর হচ্ছে কত? আণবিক ভর আমরা জানি তার অবস্থান 16, 16 দুগুণ 32, অর্থাৎ 32 গ্রাম। তাহলে 64 গ্রাম অক্সিজেন সমান 32 ডিভাইডেড 64 মৌল হয় 0.5 মৌল, হ্যাঁ, অক্সিজেন। কাজেই এখানে আমাদের যদি বয়েল চার্লসের অ্যাভোগাড্রোর সমন্বয় সূত্র অনুসারে এন মোল আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি, যেখানে পি হচ্ছে অক্সিজেন গ্যাসের চাপ 2 অ্যাটমসফিয়ার, টি হচ্ছে অক্সিজেন গ্যাসের উষ্ণতা 300 কেলভিন এবং আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক যেটা দেওয়া আছে, এবং ভি গ্যাসের আয়তন নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি আয়তন নির্ণয় করতে যাই তাহলে এখানে পি এর মান বসাবো 2, ভি এর মান বের করতে হবে, তারপরে এন এর মান 0.5 যেটা বের করা আছে, আর এর মান এটা এবং টি এর মান 300, মানটা বসিয়ে সাইড সাইনটা চেঞ্জ করে ভি সমান হবে 6.15 লিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে চলে যাচ্ছি 3 নম্বরের প্রশ্নে, লঘুতর থেকে ঘনতর মাধ্যমে আলোকরশ্মি প্রতিসরণের চ্যুতি কোণ নির্ণয় করো, আপাতন কোণ আই এবং প্রতিসরণ কোণ আর। তাহলে এটা নির্ণয় করতে বলেছে। আমার এখানে একটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ, এটাকে যদি বলি এ বি হচ্ছে আপাতিত রশ্মি আর এম এন হচ্ছে অভিলম্ব, হ্যাঁ, এবং এইটা হলো লঘু মাধ্যম, এটা হচ্ছে ঘন মাধ্যম। লঘু মানে হালকা মাধ্যম আর ঘন মাধ্যম। তাহলে আলোকরশ্মি মূলত লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন যায় তখন সোজাসুজি যাওয়ার কথা, এই যে সোজাসুজি যাওয়ার কথা ছিল, কিন্তু না, সে অবিলম্বের দিকে বেঁকে গিয়ে, তো এই যে তার একটু বেঁকে গিয়েছে, এটাই হচ্ছে তার বিচ্যুতি কোণ বা চ্যুত কোণ, ঠিক আছে। তা আমরা যদি দেখি এখান থেকে মানটা লঘুতর মাধ্যমে রশ্মির আপাতন কোণ আই এবং ঘন মাধ্যমে রশ্মিটির প্রতিসরণ কোণ আর হলে লঘু থেকে ঘনতর মাধ্যমে আলোকরশ্মির প্রতিসরণ চ্যুতির কোণ মান হবে ডেল্টা। তাই ডিবিসি কোণ সমান ডিবিএম মাইনাস সিবিএম কোণ। তাহলে এখানে এবিএন কোণ মাইনাস সিবিএম কোণ, তোমরা চিত্রের সাথে যদি মিলিয়ে দেখো সেখান থেকে যেহেতু এই দুইটা বিপ্রতীপ কোণ, কাজে I minus আর, তাই ডেল সমান I minus আর। এরপর আমরা চলে যাচ্ছি সূর্যালোক গাছের সবুজ পাতাগুলো সবুজ দেখায় কেন? সূর্যালোকে সূর্য থেকে আগত আলোক রশ্মির মধ্যে 7টি বর্ণ বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল এই রশ্মি থাকে এবং যখনই সেই আলো গাছের সবুজ পাতাগুলিতে এসে পড়ে তখন গাছের সেই পাতাগুলো সবুজ বর্ণের রশ্মিকে প্রতিফলিত করে দেয় এবং বাকি সমস্ত বর্ণরশ্মিকে শোষণ করে নেয়। এই কারণে দর্শক শুধুমাত্র সবুজ বর্ণে প্রতিফলিত রশ্মি দেখতে পায়, যার ফলে সূর্যালোক গাছের সবুজ পাতাগুলো সবুজ দেখায়। মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের তড়িৎচালক বলের সংজ্ঞা দাও। একক ধনাত্মক আধানকে একটি বিন্দু থেকে উৎসতে সহ সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে পুনরায় ওই বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করা হয় বা উৎসের যে শক্তি ব্যয় হয় তাকে উৎসের তড়িৎচালক বল বলে। এটা 2 মার্কের প্রশ্ন। দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী 2 এর মৌলিক মৌলগুলিকে ক্ষার মৃত্তিকা ধাতু বলা হয় কেন? দীর্ঘ পর্যায় সারণীর 2 নং শ্রেণীতে অবস্থিত বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, তারপরে স্ট্রনশিয়াম, বেরিয়াম, রেডিয়াম এই 6টি ধাতুকে ক্ষারীয় মৃত্তিকা ধাতু বলে, কারণ এই মৌলগুলো ভূত্বকে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় এবং এদের অক্সাইড বা হাইড্রক্সাইড মৃদু ক্ষারধর্মী। এরপরে আমরা চলে যাচ্ছি অথবা এর অথবা একটি সন্ধিগত মৌল এবং একটি ইউরেনিয়ামের মৌলের উদাহরণ দাও। সন্ধিগত মৌল হচ্ছে জিঙ্ক, হ্যাঁ, এবং স্ক্যান্ডেনিয়াম প্রভৃতি। ইউরেনিয়াম মৌল নেপচুনিয়াম, প্লুটোনিয়াম প্রভৃতি। তাহলে তারপরে বলছে অ্যামোনিয়াতে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? অ্যামোনিয়া এর লুইস ইলেকট্রন ডট ডায়াগ্রাম অঙ্কন করো। হাইড্রোজেন ও নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 1 7। তো অ্যামোনিয়াতে নাইট্রোজেন হাইড্রোজেনের পরমাণুতে সমযোজী বন্ধন 3টি এক বন্ধন বর্তমান। এখানে হাইড্রোজেনের একটা, নাইট্রোজেনের একটা, নাইট্রোজেনের টোটাল দেখা গেছে আমরা যদি দেখি 1 2 3, হ্যাঁ 4 5, 5টা। আর এখান থেকে কি নিল হাইড্রোজেনের একটা, এখানে 3টা হাইড্রোজেন, যে বিক্রিয়াটা এভাবে তোমরা দেখিয়ে দেবে। তো এটা হচ্ছে। এরপরে আমরা চলে যাচ্ছি সোডিয়াম ফ্লুরাইড আয়নীয় বন্ধন কিভাবে গঠিত হয়। তাহলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, সোডিয়াম পরমাণুতে 11টি ইলেকট্রন আছে। এখন সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় কে সমান 2, কে সেলে দুটো, এল সেলে 8টা এবং এম সেলে একটা, অর্থাৎ সোডিয়াম পরমাণুর যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা হলো 1। তাই এই সোডিয়াম পরমাণু তার যোজ্যতা কক্ষে অর্থাৎ এম কক্ষ থেকে একটি ইলেকট্রন বর্জন করে তার অষ্টক পূর্ণ করবে এবং সোডিয়াম আয়নে পরিণত হবে। সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে দিল। সোডিয়াম একটা ইলেকট্রন অপরদিকে হ্যাঁ এই যে সোডিয়াম প্লাস আয়ন গঠন করলো। হ্যাঁ, অপরদিকে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9, ফ্লোরিনের পরমাণুতে 9টি ইলেকট্রন আছে। এখন ফ্লোরিনের পরমাণু ইলেকট্রন বিন্যাস 2, কে সেলে এল সেলে 7টি, অর্থাৎ হ্যাঁ ফ্লোরিন পরমাণু যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হলো 7। তাই ফ্লোরিন পরমাণু তার যোজ্যতা কক্ষে এল কক্ষে একটি ইলেকট্রন গ্রহণ করে তার অষ্টক পূর্ণ করবে এবং ফ্লোরাইড আয়নে পরিণত হবে এভাবে।
এরপর সোডিয়াম এবং ফ্লোরাইড আয়ন দুটি বিপরীত প্রকৃতি হওয়ার কারণে পরস্পর তড়িৎ আকর্ষণ বল দ্বারা আকৃষ্ট হয়ে সোডিয়াম ফ্লোরাইড অণু গঠন করবে। সুতরাং সোডিয়াম ফ্লোরাইড অণুর মধ্যে তড়িৎজ্যোতি বা আয়নিক বন্ধন সৃষ্টি করবে। এই হচ্ছে আয়নিক বন্ধন। সোডিয়াম ফ্লোরাইড যৌগটি কোনো স্বতন্ত্র অণুর অস্তিত্ব নেই, যেমনটা সোডিয়াম ক্লোরাইড অণুর মধ্যে থাকে না। কার্বনের সর্ববহিস্থ কক্ষে 4টি ইলেকট্রন এবং অক্সিজেনের সর্ববহিস্থ কক্ষে 6টি ইলেকট্রন আছে, অঙ্কন করো। কার্বনের দেখা গেছে সর্বস্থ স্তরে 4টি ইলেকট্রন, এই যে এই এই, এবং অক্সিজেনে 1 2 3 4 5 6, এভাবে করে। হ্যাঁ, কার্বন ডাই অক্সাইড অণুর লুইস ডট ডায়াগ্রাম, এটাই তোমাদের ডায়াগ্রামটা আঁকতে হবে। দুটি ভৌত ধর্মের সাহায্যে ন্যাপথালিন এবং সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পার্থক্য দেখাও। গন্ধ, যেমন ন্যাপথালিনের খুব গন্ধ, মিষ্টি গন্ধ আছে এবং কোনো সোডিয়াম ক্লোরাইডের কোনো গন্ধ নাই। তারপর জলে দ্রাব্য, তো জলে দ্রবীভূত হয় না, অর্থাৎ জলে অদ্রাব্য, আর এটা সোডিয়াম ক্লোরাইড হচ্ছে জলে দ্রাব্য। এরপরে তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝো? গলিত অবস্থায় বা জলীয় দ্রবণে যে তড়িৎ বিশ্লেষ্যের বেশি সংখ্যক কোনো আয়নে বিযোজিত হয় তাকে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে, যেমন সোডিয়াম ক্লোরাইড, হ্যাঁ, তারপরে হাইড্রোক্লোরিক অ্যাসিড, সোডিয়াম হাইড্রোক্সাইড ইত্যাদি। এরপর ক্যাথোড অথবা যেটা ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বার বলতে কি বুঝো? ক্যাথোড তড়িৎদ্বার, যে তড়িৎদ্বার তড়িৎ কোষ বা ব্যাটারির ঋণাত্মক মেরুর সাথে সরাসরি যুক্ত হয় তাকে ক্যাথোড তড়িৎদ্বার বলে, আর যে তড়িৎদ্বার তড়িৎ কোষ বা ব্যাটারির ধনাত্মক মেরুর সাথে সরাসরি যুক্ত থাকে তাকে অ্যানোড তড়িৎদ্বার বলে। এই হচ্ছে তোমাদের 2022-এর প্রশ্ন। এবার আমরা দেখব 2020-এর প্রশ্ন। এই যে এখানে 3-এর 6 পর্যন্ত আছে এবং 3-এর 9 পর্যন্ত, 3-এর 9 কিন্তু অথবাও আছে। এখন আমরা সমাধানে চলে যাব। বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যে কোনটির চাপ সবচেয়ে বেশি, কারণ লেখো। বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যে হ্যাঁ ট্রোপোস্ফিয়ার স্তরে বায়ুর চাপ সবচেয়ে বেশি, কারণ এই স্তরে বায়ুমণ্ডলের প্রায় 75% গ্যাসীয় উপাদান যেমন নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং প্রায় 99% জলীয় বাষ্প স্তরে থাকে। ফলে এই স্তরে বায়ুর ঘনত্ব অন্যান্য স্তরের চেয়ে বেশি হয়। 27 ডিগ্রি উষ্ণতায় 700 মিলিমিটার পারদ চাপে 32 গ্রাম অক্সিজেন এবং 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্বারা অধিকৃত আয়তনের অনুপাত নির্ণয় করে, যেখানে কার্বন 12, অক্সিজেনের 16। এক্ষেত্রে তাপমাত্রা টি সমান 27 ডিগ্রি সেলসিয়াস, কেলভিনে নিলাম 273 যোগ করে 300 কেলভিন। পি সমান 700 মিলিমিটার পারদ চাপ, অক্সিজেনের আণবিক গুরুত্ব 16 গুণ 2 অর্থাৎ 32, অক্সিজেনের মোল সংখ্যা 32 বাই 32 1। এখানে পিভি সমান এনআরটি সূত্র বসালাম, তাহলে পি এর মান 700, ভি এর মান ভি 1, এন এর মান 1, আর হচ্ছে তোমার আরই রাখলাম আর এটা 300, তাই এখান থেকে 3R/7। আবার কার্বন ডাইঅক্সাইডের আণবিক গুরুত্ব 12 যোগ 32, অর্থাৎ আণবিক ভরও বলতে পারি 44। তো কার্বন ডাইঅক্সাইড মোল সংখ্যা হবে 44/44 1, পিভি সমান nRT 3R/7। Gas দুটির আয়তনের অনুপাত 3R/7 অনুপাত অথবা 1:1। নির্দিষ্ট ভরের একটি গ্যাস -13 ডিগ্রি উষ্ণতায় 520 ঘন সেন্টিমিটার আয়তন অধিকার করে। চাপ অপরিবর্তিত রেখে গ্যাসটি উত্তপ্ত করলে গ্যাসের আয়তন বেড়ে 700 সেন্টিমিটার কিউব হয়। গ্যাসটির অন্তিম উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? এক্ষেত্রে টি সমান হচ্ছে -13 যোগ 200 260 ডিগ্রি কেলভিন, 260 কেলভিন, আয়তন 520 সেন্টিমিটার কিউব আর V2 700 centimetre. এখন চার্লসের সূত্র থেকে পাই V1/T1 V2/T2। তো এখানে মানটা বসে, অর্থাৎ সূত্রের মান পায়, সূত্রটা বুঝতে পারলে অন্যান্য ইনফরমেশনগুলি বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে T2 হয় 350। তাহলে 350 কিন্তু কেলভিন, সেলসিয়াস এনে 273 অর্থাৎ 77 ডিগ্রি সেলসিয়াস। গ্যাসটির অন্তিম উষ্ণতা 77 ডিগ্রি সেলসিয়াস। এরপর চলছে একটি সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করে। একটি সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য সৎ, অবশিষ্ট এবং খর্বাকায়। তারপরে আমরা অর্থবায় যাব। অসীমে অবস্থিত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্ব দর্পণের সামনে কোথায় গঠিত হবে? প্রতিবিম্ব একটি বৈশিষ্ট্য উল্লেখ। অসীমে অবস্থিত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্ব ফোকাসে গঠিত হয়। প্রতিবিম্বর এটির বৈশিষ্ট্য হচ্ছে সৎ, অবশিষ্ট, অত্যন্ত ক্ষুদ্র বা বিন্দু সদৃশ। তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের মধ্যে একটি সদৃশ একটি বৈসদৃশ আলোচনা করো। সদৃশ তড়িৎচালক বল এবং বিভব প্রভেদ উভয় একই ভোল্ট। বিসদৃশ বর্তনী খোলা থাকলে তড়িৎ কোষের দুই মেরুর বিভব প্রভেদকে কোষের তড়িৎচালক বল বলে। বর্তনী সংযোগ করলে তড়িৎ কোষের দুই মেরুর মধ্যে বিভব প্রভেদকে কোষের বিভব প্রভেদ বলে। এরপর আমরা চলে যাচ্ছি তিনের পাশে। একটি আয়নিক যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে আয়নগুলো অষ্টক নীতি মান্য করে না। যেমন কপার সালফেট, কপার যদি আমি এটাকে বিশেষ কপার 2+ এবং সালফেট 2 আয়ন, কপার 2+-এর ইলেকট্রন বিন্যাস 2 2 4, 4 আর 6 10, 10 আর 2 12, 12 6 18, 18 9 27, অর্থাৎ এর 29 ছিল, যেহেতু 2+ হয়ে আছে দুটো কমে গেছে, তাই তো। কপারের সর্বোচ্চ কক্ষে অবস্থিত ইলেকট্রনের 17টি, যা 18 8 অপেক্ষা বেশি, অর্থাৎ কপার সালফেট যৌগ অষ্টক নিয়ম মেনে চলে না। এরপরে চলে যাচ্ছি আমরা সোডিয়াম ক্লোরাইড গলানাঙ্ক গ্লুকোজের গলানাঙ্ক থেকে অনেকটা বেশি কেন ব্যাখ্যা করো। সোডিয়াম ক্লোরাইড হলো আয়নিক যৌগ এবং গ্লুকোজ হলো সমযোজী যৌগ। সোডিয়াম ক্লোরাইডের গলাঙ্ক গ্লুকোজের গলাঙ্কর চেয়ে বেশি হয়, কারণ সোডিয়াম ক্লোরাইডের পরমাণুর মধ্যে বিদ্যমান বন্ধন শক্তি গ্লুকোজের পরমাণুর মধ্যে বিদ্যমান বন্ধন শক্তি অপেক্ষা বেশি থাকে। সোডিয়াম ক্লোরাইডের পরমাণু সমূহ জ্যামিতিক ধনাত্মক এবং ঋণাত্মক আধানযুক্ত হয়। এই আধান অণুগঠনের সময় ত্রিমাত্রিকভাবে সুবিন্যস্ত হয়ে জ্যামিতিক কাঠামো গঠন করে। ফলে সোডিয়াম ক্লোরাইডের একটি ক্যাটায়ন নির্দিষ্ট সংখ্যক অ্যানায়ন দ্বারা এবং একটি অ্যানায়ন নির্দিষ্ট সংখ্যক ক্যাটায়ন দ্বারা পরিবেষ্টিত থাকে। এর ফলে সোডিয়াম ক্লোরাইডের অণুতে আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি হয় এবং এই অণুকে ভাঙতে অনেক বেশি তাপশক্তির প্রয়োজন হয়। সেই কারণে সোডিয়াম ক্লোরাইড গলাঙ্ক গ্লুকোজের গলাঙ্ক থেকে অনেকটা বেশি হয়। এরপরের প্রশ্ন 3-এর 6, দেখাও যে ফ্লোরিন আয়নিক বন্ধন গঠন করে সোডিয়ামের সঙ্গে কিন্তু সমযোজী বন্ধন গঠন করে হাইড্রোজেনের সঙ্গে। অর্থাৎ এইচ এবং এফ সোডিয়াম পারমাণবিক সংখ্যা যথাক্রমে তিনটার মান দেওয়া আছে 1, 9 এবং 11। সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস কে হচ্ছে 2, এল সেলে 8 এবং সেলে 1। তাহলে এখান থেকে ফ্লোরিন পরমাণু ইলেকট্রন বিন্যাস K2 L7। তো একটি সোডিয়াম পরমাণু যখন একটি ফ্লোরিন পরমাণুর সাথে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তখন সোডিয়াম পরমাণুর তার সর্বস্থ কক্ষের একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস অর্থাৎ ক্যাটায়নে পরিণত হয়। নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল নিয়নের ইলেকট্রন বিন্যাস K2 L8 লাভ করে। অন্যদিকে ফ্লোরিন পরমাণু সোডিয়ামের দ্বারা বর্জিত একটি ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরাইড আয়নে পরিণত হয় এবং নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে। এরপর বিপরীত ধর্মী সোডিয়াম ফ্লোরাইড আয়ন স্থির তড়িৎ আকর্ষণ বলের মাধ্যমে পরস্পরযুক্ত আয়নিক যৌগ গঠন করে। যে আয়নিক যৌগর এখানে স্ট্রাকচারটা দেওয়া আছে, সোডিয়াম ফ্লোরিনের একটা এখানে এসে সোডিয়াম ফ্লোরাইড গঠন করেছে। এরপরে হাইড্রোজেন ফ্লোরাইড অণুর গঠনের সময় হাইড্রোজেন এবং ফ্লোরিনের পরমাণুর 2, 7 যোজ্যতা কক্ষ থেকে একটি ইলেকট্রন করে এসে একটি ইলেকট্রন জোড় গঠিত হয়। এই ইলেকট্রন জোড়কে উভয় পরমাণু সমভাবে ব্যবহার করে। ফলে হাইড্রোজেন পরমাণু এবং হিলিয়াম পরমাণু এবং ফ্লোরিন পরমাণু নিয়ন পরমাণু সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করে। হাইড্রোজেন ফ্লোরাইড অণুর পরমাণু সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে হাইড্রোজেন ফ্লোরাইড অণু গঠন করে, সেটা এখানে দেখানো হয়েছে। তোমরা চিত্রটা দেখতে পাচ্ছ। এরপর 3-এর 7, 1100 উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে? সমিত রাসায়নিক সমীকরণ সরলরেখা। 1100 ডিগ্রি উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করে ক্যালসিয়াম সায়ানাইড এবং কার্বন ধূসর মিশ্রণ উৎপন্ন হয়, যাকে নাইট্রোলিম বলে। এই যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছ, নাইট্রোলিম। থার্মিট পদ্ধতিতে ফেরিক, থার্মিট পদ্ধতিতে কি? থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতুর আয়রন উৎপন্ন বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো এবং এই পদ্ধতি একটি প্রয়োগ উল্লেখ করো। থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপাদনের বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণটি হলো ফেরিক অক্সাইড যোগ অ্যালুমিনিয়াম, এখানে আয়রন গলিত আয়রন এবং অ্যালুমিনিয়াম অক্সাইড। দ্বিতীয় অংশ, এই পদ্ধতি একটি প্রয়োগ। এই পদ্ধতি রেল লাইন, ট্রাম লাইন, বড় বড় লোহার মেশিন বা জাহাজের ভাঙা অংশে জোড়া লাগানো যায়। এরপরে অথবা কপার সালফেটের জলীয় দ্রবণে এক টুকরো ধাতব আয়রন যোগ করলে যে রাসায়নিক বিক্রিয়া ঘটে সেটি রাসায়নিক সমীকরণ লেখো। কপার সালফেটের জলীয় দ্রবণে এক টুকরো ধাতব আয়রন যোগ করলে যে রাসায়নিক বিক্রিয়া ঘটে সেটি রাসায়নিক সমীকরণ হলো কপার সালফেট যোগ আয়রন, ফেরাস সালফেট এবং কপার। দ্বিতীয় অংশটা কি, এই বিক্রিয়ায় ধাতুদের সক্রিয়তা শ্রেণীতে কপার এবং ফেরাস আপেক্ষিক অবস্থান সম্বন্ধে কি জানা যায়? এই বিক্রিয়া থেকে ধাতুদের সক্রিয়তা শ্রেণীতে কপার এবং আয়রনের আপেক্ষিক অবস্থান হলো আয়রন সক্রিয়তা শ্রেণীতে কপারের উপরে অবস্থান করে, ফলে আয়রন কপারকে প্রতিস্থাপিত করে। এরপরে 3-এর 9, তাহলে এটা কি ইথানয়িক অ্যাসিড, তারপরে মিথেন ইথেন ইথানল, তারপরে এরকম আছে ডাইইথাইল ইথার, এরকম করে নিচে যৌগগুলো একটি সমগণীয় শ্রেণীর সদস্যদের বেছে নিয়ে তাদের আণবিক ওজনের ঊর্ধ্বক্রম সাজাও। গণীয় শ্রেণীর সদস্যগুলো হলো ইথানয়িক, ইথানল বা মিথাইল অ্যালকোহল, তাই না? তারপরে এখানে মিথানল, এটা ইথানল, তারপরে এটা হচ্ছে মিথেন ইথেন প্রোপেন প্রোপানল, ঠিক আছে। এই যৌগগুলো ঊর্ধ্বক্রম সাজালে হয় মিথানল, ইথানল, প্রোপানল, ঠিক আছে। কার্যকরী গ্রুপ বলতে কি বোঝায় একটু উদাহরণ দাও। যেসব সক্রিয় পরমাণু বা পরমাণুপুঞ্জমূলক জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে প্রধানত যৌগগুলোর প্রকৃতি ও রাসায়নিক ধর্মকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যকরী গ্রুপ বা কার্যকরী মূলক বলে। যেমন অ্যালকোহল শ্রেণীর যৌগ OH হাইড্রোক্সিল মূলক, ঠিক আছে। তো এখানে তোমাদের যদি বলি এটা ঊর্ধ্বক্রম মানে কি, কার্বনের পরিমাণ কোনটায় কয়টা বেশি, এখানে একটা কার্বন, এখানে দুটো, এখানে তিনটে কার্বন, এভাবে করে। যাই হোক, এই ছিল তোমাদের 2020 এবং 2022-এর প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমরা ভালোভাবে দেখেছো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখনও যারা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তো ধন্যবাদ।